26-এর নির্বাচনে রাজ্যে আবারও কংগ্রেস ক্ষমতায় ফিরছে, মত বড়খলা কংগ্রেসের। বড়খলায় কংগ্রেসের কর্মী সভায় বিজেপি সরকারের নীতি নিয়ে আলোচনা ও সমালোচনা। জুবিন গার্গের মৃত্যুর তদন্তে স্বচ্ছতা দাবি, কংগ্রেস নেত্রী শরীফা রহমান বললেন, জনগণের প্রশ্নের উত্তর মিলতেই হবে। ধর্মভিত্তিক রাজনীতি নয়, দেশের জনগণ এখন পরিবর্তনের প্রত্যাশায়, মন্তব্য কংগ্রেস নেতাদের। অনেক হয়েছে, আর নয়, এবার জাতি ভেদাভেদ নিয়ে বিজেপির রাজনীতির দিন শেষ হয়ে গেছে। মানুষ এক প্রকার দিশেহারা হয়ে পড়েছেন। রোজগার, বেকারত্ব সমস্যা সহ দ্রব্যমূল্যের লাগামহীন দাম নিয়ে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন। আর অন্যদিকে বর্তমান সরকার দিনরাত হিন্দু মুসলিম জাতি ভেদাভেদ নিয়ে ব্যস্ত, এমন অভিযোগ তুলছেন বিরোধীরা। মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা না করে সাধারণ মানুষের সমস্যার প্রতি উদাসীন মনোভাবের অভিযোগও উঠেছে। একদিকে সমগ্র দেশ জুড়ে জুবিন গর্গের মৃত্যুর তদন্ত নিয়ে প্রতিবাদ অব্যাহত, অন্যদিকে সরকার জুবিন গর্গের মৃত্যু রহস্য উন্মোচনে এখনও সফল হতে পারেনি, এমন মন্তব্য উঠে এসেছে বিরোধী শিবিরে। রবিবার বিকেলে কাছাড়ের বড়খলার বড়যাত্রাপুরে কংগ্রেসের সংবর্ধনা ও কর্মী সভায় উপস্থিত হয়ে এমনই মন্তব্য করেন প্রদেশ কংগ্রেসের মহিলা নেত্রী তথা শিলচরের ইনচার্জ শরীফা রহমান। তিনি জানান, এই সরকারের সময় গোটা রাজ্যে অশান্তিকর পরিবেশ তৈরি হয়েছে। আগামী 26-এর নির্বাচনে বিজেপিকে পরাজিত করে কংগ্রেস আবার ক্ষমতায় ফিরবে বলে আশা ব্যক্ত করেছেন তিনি। এছাড়াও বিজেপি সরকারের নীতির সমালোচনায় বক্তব্য রাখেন ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর, জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিমুদ্দিন বড়ভূইয়া, সদ্য কংগ্রেসে যোগ দেওয়া বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিত কালোয়ার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা। দলকে আরও মজবুত করে তুলতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান কংগ্রেস নেতারা।
কংগ্ৰেছ দলে আপোনাক দিব পাৰে এই সুবিধাখিনি। এই মঞ্চত যদি আপোনালোকে চায়, শৰীফা ৰহমান, সজল আচাৰ্য, অমিত কালোৱাৰ পৰা আৰম্ভ কৰি পিছফালে কিন্তু ময়ূৰাংগী সিনহাও বহি আছে। কিয়? এয়া হৈছে কংগ্ৰেছ। আৰু এই কংগ্ৰেছৰ ভাল পোৱা একতাটো আমি আগুৱাই নিব লাগিব। তাৰ কাৰণে আমি সকলোৱে এটাই বস্তু ভাবিব লাগিব, আমাৰ সমাজৰ, আমাৰ অঞ্চলৰ, আমাৰ ল'ৰা ছোৱালীৰ উন্নতি হৈছেনে নাই, মোৰ নিজে মই কি পাইছোঁ, মই আঁচনি পাইছোনে নাই, মোৰ বেংকত টকা সোমাইছে নাই, সেইটো ভাবাতকৈ যদি মোৰ এৰিয়াৰ ৰাস্তাটো হৈছেনে নাই, মোৰ হস্পিটেল ঠিক হৈছেনে নাই, মোৰ অঞ্চলত ষ্ট্ৰীট লাইট লাগিছেনে নাই, এইবোৰ যেতিয়া আমি ভাবিব পৰা হ'ম, তেতিয়াহে আমাৰ উন্নতি হ'ব। আৰু মই আশা ৰাখিছোঁ আপোনালোক সকলোৱে এইটো কাম কৰিব। আগন্তুক সময়ত আমি সকলোৱে মিলি কাম কৰিব লাগিব। আৰু মিলি কাম কৰাৰ কাৰণে এটা বস্তু আপোনালোকে সকলোৱে গম পাইছে যে কিমান চৰকাৰৰ অৱস্থাত আমি কিমান পিছুৱাই গৈছো আৰু তাহাঁতৰ কিমান উভণ্ডালি হৈছে, উভণ্ডালি শব্দটো মই ক'বই লাগিব, যিহেতু তেওঁলোকক আমি যি ক্ষেত্ৰতে ন্যায় নিবিচাৰোঁ তেওঁলোকে আমাক নিদিয়ে। চাকৰিৰ কথা ক'লে তেওঁ আঁচনি দি বহাই দিব, তেওঁলোকক মাটিৰ পট্টা ক'লে তেওঁলোকে বেলেগ কিবা এটা দি বহাই দিব। আজি মহিলাসকলক 1200 টকা দি কিবা এটা বুজাই থৈ দিছে, কিন্তু এই 1200 টকা দি আমাৰ ঘৰ নচলে। 1200 টকা দি 5 বছৰ আপোনাৰ ঘৰ নচলে। তলত গৈ ক'ব লাগিব যে কংগ্ৰেছে তৰুণ গগৈ চৰকাৰ থাকোঁতে আপোনালোকে কি কি পাইছিলে আৰু আজি কি কি অৱস্থাত আছে। এই কথাবোৰ আগুৱাই নিলেহে আমি আগন্তুক সময়ত আগুৱাই থাকিব পাৰিম আৰু আমাৰ প্ৰত্যেক কমিউনিটিৰ মানুহক আমি একেলগে লৈ চলিব লাগিব। আৰু আমাৰ এটাই উদ্দেশ্য হ'ব লাগিব আজিৰ তাৰিখত যে যিটো বস্তু জোনমণি ৰাভাৰ লগত হ'ল, সেইটো বস্তু যাতে জুবিন গাৰ্গ ডাঙৰীয়াৰ ক্ষেত্ৰত নহয়। আমি চব বস্তু পাহৰি, মিঠাতেল পাহৰি, বস্তুৰ দাম পাহৰি, চব পাহৰি এতিয়া এটাই কথা মানিব লাগিব যে আমাক কি লাগিব? আমাক ন্যায় লাগিব। আৰু ইয়াৰ কাৰণে আমি সকলোৱে যুঁজিম আৰু আমি জিকিম। আমি যেতিয়া এইখিনি মনেৰে ভাবি চলিম, তেতিয়াহে কংগ্ৰেছ আগুৱাই যাব। মই আজি এই মঞ্চত আমাৰ মাজত ফৰিদা বাইদেউ আছে, আপোনালোকৰ সকলোৰে মাজত অমিত আছে, নতুনকৈ আমাৰ মাজত জইন কৰিছে, তেওঁক আমি আদৰণি জনাইছোঁ। ইয়াতে আমাৰ OBC চেলৰ ইমান আছে, ইউথ কংগ্ৰেছ আছে, মহিলা কংগ্ৰেছ আছে, ডিষ্ট্ৰিক্টত হেলিন্দা, মই মোৰ ওচৰত কথা নাই তেওঁৰ বিষয়ে ক'বলৈ, সদায় আমাক সহায় সহযোগিতা আগবঢ়াই আহিছে। মঞ্চৰ পৰা অনুৰোধ জনাম যে সকলোকে লৈ কংগ্ৰেছ দলটো যাতে শক্তিশালী কৰক আৰু আগন্তুক দিনত বৰাকৰ পৰা, স্পেচিয়েলি বৰখলাৰ পৰা আমি যাতে এজন পুনৰবাৰ MLA জিকাই দিব পাৰোঁ কংগ্ৰেছ চৰকাৰত। অলপ আগত এটা কনভয় গ'ল, আপোনালোকে দেখা পালেনে? মই ক'বলৈ বাধ্য, বৰখলাতো তেওঁলোকৰ মিটিং নাছিলে চাগে, তেওঁলোকৰতো শিলচৰ টাউনত মিটিং আছিলে। আজি এইফালেদি কিয় গ'ল? মানে আমাক চাবলৈ মন গৈছে নেকি তেওঁলোকৰ? মোৰ এনেকুৱা অনুভৱ হ'ল চাগে এইফালেদি গৈছে চাগে, চাবলৈ মন গৈছে নেকি কংগ্ৰেছ কিমান শক্তিশালী হৈছে, অলপ চাই যাওঁ। কাৰণ এইফালেদি যোৱাৰ কোনো মতলব নাছিলে। মই যিমানখিনি কাছাৰৰ ৰাস্তা চিনি পাওঁ, তেওঁ বৰখলা হৈ যোৱাৰ কোনো মতলব নাছিল যেতিয়া তেওঁলোকৰ মিটিং শিলচৰ প্ৰপাৰ টাউনত আছিলে। মই বিচাৰোঁ যে আজি যিটো পৰিস্থিতি আমাৰ অসমখনৰ, আজি কাছাৰৰ ডিলিমিটেশ্যন হোৱাৰ পিছত যি যি অৱস্থা হৈছে, অসমত জোনমণি ৰাভাৰ পৰা আৰম্ভ কৰি জুবিন গাৰ্গলৈ যি যি বস্তু হৈছে, আমাৰ অসমীয়া মানুহৰ পৰা আমাৰ প্ৰত্যেকটো কমিউনিটিৰ মানুহৰ যি হাৰৰ নিৰ্যাতন কৰিছে, এই প্ৰত্যেকটো বস্তুৰ উত্তৰ।
আমি দিবলৈ আগন্তুক 26ত আমি এবাৰ কিন্তু সময় পাম, এবাৰেই পাম। 10 বছৰ আমি পিছুৱাই আছো, আছোনে নাই ৰাইজ? 10 ইয়াৰ্ছ আমি পিছুৱাই গৈছো। আৰু যদি এইবাৰ আমি মাত নামাতো, এইবাৰ যদি আমি ঠিক জেগাত ভোট নিদিওঁ, আৰু 10 বছৰ নহয়, 20 বছৰ পিছুৱাই যাম। মোৰ যিটো বয়স, মোতকৈ বহুত জ্যেষ্ঠ মানুহ ইয়াতে উপস্থিত আছে। আপোনালোকে আপোনালোকৰ জীৱনৰ 50-70 বছৰ অলৰেডি পাৰ কৰিছে। কংগ্ৰেছে কি কি কৰিছিলে আৰু বিজেপি যোৱা 10টা বছৰত কি কি কৰিছে আপোনালোকে সকলোৱে জানে। মই আপোনালোকক শিকোৱাৰ প্ৰয়োজন নাই। সেইটো লাগিলে আঁচনিৰ পৰা, বস্তুৰ দামৰ পৰা, তেলৰ দামৰ পৰা, মানুহৰ ওপৰত নিৰ্যাতন চলোৱাৰ পৰা, এটা কমিউনিটিক কেনেকে চাইডলাইন কৰিব পাৰি, কেনেকে অপমান কৰিব পাৰি, কেনেকে তেওঁলোকে কথা কয়, এই প্ৰত্যেকবোৰ বস্তু আপোনালোকে দেখি আহিছে। আৰু ইয়াৰ উচিত উত্তৰ আমি দিব লাগিব। কেনেকে দিম? ভোটৰ মাধ্যমেৰে দিম। আৰু মোৰ বিশ্বাস যে বৰখলাৰ ৰাইজে আগন্তুক দিনত চৰকাৰ যেতিয়া কংগ্ৰেছৰ হ'ব, বৰখলাৰ এটা বৃহৎ অৱদান থাকিব। থাকিবনে নাই? আজি এই মঞ্চৰ পৰা এটাই অনুৰোধ কৰিম আপোনালোক সকলোলৈ।
সব কংগ্রেস দলের জন্য এই সম্ভব হয়েছে। আজকে বিজেপি যেটা আপনাদের যেগুলো কাজ করছে, এগুলো আপনাদের কংগ্রেসের সব প্ল্যান করা কাজ, এগুলো ওরা বাস্তবায়িত করছে এবং ওরা ক্রেডিট নিয়ে যাচ্ছে। কিন্তু আজকে যেটা আমরা যেভাবে ওরা আজকে যেটা করাপশন সৃষ্টি হয়েছে দেশের মধ্যে, যেভাবে আমাদের বিভিন্ন ধরনের জাতি ধর্মের মধ্যে একটা ধরনের একটা মানে কি বলবো, একটা মানে ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে। আজকে একটা হিন্দু ধর্মের হলো হিন্দুদের মধ্যে যে জাতপাতের যেটা কথাটা আসছে, এগুলো সব এই বিজেপির জন্য। তা আজকে আমরা কংগ্রেস দল যদি থাকে, কংগ্রেস দলের মেইন আমাদের উদ্দেশ্য যেটা ছিল, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যেটা আমাদের শ্রদ্ধেয় দিলীপ কাকু বলেছেন, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবসময় আমাদের এই দেশকে আমরা প্রজেক্ট করেছি এবং এইভাবেই দেশের উন্নতি হবে। কোনো সময় নিজের মধ্যে মার মারাক্কা করে উন্নতি হবে না। এবং আমাদের কর্মী হিসাবে, আমাদের কংগ্রেস দলের কর্মী হিসাবে সব জনগণের কাছে যেতে হবে, আমাদের জনগণের পদধূলিতে যেতে হবে। জনগণের পদধূলিতে আমরা গেলে জনগণকে আমরা বোঝাতে পারবো। এই জন্য অনেকদিন আমাদের শরীফাদি বলেছেন যে আমাদের যে আমরা যেভাবে অরুণোদয় দিয়ে মানুষকে একটা বুঝতে মানে একটা ঠকা হচ্ছে, যে আপনি যতটুকু অরুণোদয় পাচ্ছেন না 1200 টাকা, এর থেকে বেশি আপনি তো খরচই করে দিচ্ছেন, তো আপনার কি হবে 1200 টাকা, 1250 টাকা দিয়ে? আর চাল দিয়ে ইয়ে দিয়ে গোটে মানুষকে ঠকা হচ্ছে। তো ওইগুলো করে মানুষকে বেশি দিন ঠকে রাখা যাবে না। মানুষ বুঝতে পেরেছে, হিন্দু হোক মুসলিম হোক সবাই বুঝতে পেরেছে যে আজকে এই সরকার আমাদেরকে ঠকছে। এবং আমরা আগামী দিনে 2024-এ যেটা ইলেকশন হবে, এটাতে আমরা আসামে কংগ্রেস গভর্নমেন্ট আসছে, আমরা গৌরব গগৈর নেতৃত্বে আমরা আসাম গভর্নমেন্ট ফর্ম করব এবং আমাদের আসামকে উন্নতির পথে নিয়ে যাবো। এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।